সবাই মিলে, সবাই মিলে, come on everybody, big hand please. দিদি ভাইদের জন্য একটু জোরদার তালি, come on. অনেক বাধা বিঘ্ন সবকিছু পার করে আমরা পেয়েছি আমাদের সকলের জনপ্রিয় অভিনেত্রী বাংলা মেঘা সিরিয়াল খ্যাত। আর দিদিভাইদের তো বলতে হয় না, home delivery, Khukumoni home delivery, তো তাই তো। তো আজকের আমরা পেয়েছি আমাদের সকলের প্রিয় মানুষটিকে, তো বরণ করে নেবো আমরা সবাই একটু করতালির মধ্য দিয়ে, সবাই মিলে। 1 2 3, thank you.
কেমন আছো সবাই? ভালো? নতুন বছর ভালো কাটছে তো? তো আমার নতুন বছর ভালোই শুরু হয়েছিল, কিন্তু হঠাৎ করে একটা দুর্ঘটনার সম্মুখীন হই আমি গতকাল। তো দেখতেই পাচ্ছ আমার হাতটা ভেঙে গেছে কালকে একটা অ্যাক্সিডেন্টে। তো যাই হোক, নতুন বছর তোমাদের সামনে এভাবে আসবো ভাবিনি, তাও মানে ভগবান, পজিটিভ দিক এটাই যে ভগবান আমাকে বাঁচিয়ে দিয়েছে এবং তোমাদের সামনে আসতে পেরেছি। তো যতটা আনন্দ করব ভেবেছিলাম ততটা হয়তো করতে পারবো না। তো তোমরা আমার সাথে একটু সঙ্গ দেবে তো? হবে?
আচ্ছা, আজকের আমাদের সেই খুকুমণি হোম ডেলিভারির যিনি নায়িকা মিস নয়না আপনাদের সম্মুখে আছে।